সিলেটকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে। আসলে সিলেটের পালস, মানুষের পালস ওনারা বুঝতে পারতেছেন না। আমাদের ভদ্রতার অর্থ দুর্বলতা নয়। আমরা আমাদের এখন সবকিছু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। একটা বৈষম্য ফ্যাসিজমের সরাইতে গিয়া এখন আরো বৈষম্য যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় হয়, তাহলে আমাদের দুঃখ ছাড়া আর কিছু বলা নাই। তবে এইটুকু বলতে পারি আমি সিলেটবাসীর পক্ষ থেকে, আপনার পদক্ষেপ নেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অন্যথায় কেউ এখান থেকে ছাড় পাবেন না। এটা এখানের ঘটনা সারা বিশ্বে, বাংলাদেশের সরে সেটা সিলেটের যারা সিলেটে বসবাস করে মানুষ বাজারে গেলে যখন কাঁচামরিচের দাম পাঁচশো টাকা কেজি হয়, কিসের কারণে? এই রোড ট্রান্সপোর্টেশনে এইসব কারণে। আর এখানে আসিয়া সস্তার কথা বলে যে আমরা পাঠিয়েছি, আমরা পাঠাবো, আমাদের নেক্সট নভেম্বরে এটা হবে, নেক্সট ডিসেম্বরে ওটা হবে। উনি বলে এটা আমাদের দায়িত্ব না, আমরা এত কিছু শুনতে চাই না। বিভাগীয় কমিশনার মহোদয়, জেলা প্রশাসনের মহোদয়, আপনারা যথেষ্ট আন্তরিক এবং আমাদের অবস্থা সম্পর্কে আপনারা সবাই সচেতন আছেন। আমাদের লেজিটিমেট ডিমান্ড যেটা, এটা যদি এটা সত্যিকার অর্থে আন্তরিকভাবে যদি সরকারের রাষ্ট্র যারা উপদেষ্টারা আছেন, এরা এরা যদি এবং আমি বলি অন্তর্বর্তীকালীন সরকারের সবাই, এরা যদি এই বৈষম্য যদি একটা বৈষম্য ফ্যাসিজমের সরাইতে গিয়া এখন আরো বৈষম্য যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় হয়, তাহলে আমাদের দুঃখ ছাড়া আর কিছু বলা নাই। যে সিলেটে একটা সিলেটকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, এই জন্যই বলবো যে দেখেন, রেল বলেন, সড়ক জনপথ বিভাগ বলেন, জিআরডি বলেন, আপনার স্থানীয় সরকার, আমাদের যুগ্ম সচিব সাহেব চলে গেছিলেন, ওনারা দেখেন পানির জন্য যেটা হাহাকার করতেছে মানুষ, সেই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট সব কিছু রেডি হওয়া সত্ত্বেও এটাকে স্থগিত করে বললেন কুয়াশা, কোনদিন কুয়াশা হবে আর কোনদিন তার আগে কি মানুষ পানি পাবে না, এটা সবকিছু হওয়া সত্ত্বেও এটা স্থগিত করে দেওয়া হলো। এলজিডির সমস্ত বিভাগে যে প্রজেক্টটা হওয়ার চারটা বিভাগ তো হয়ে গেল, সিলেট বিভাগ বাদ দেওয়া হলো। সিলেট রেল স্টেশনে নতুন রেলের একটা বগি এখানে আসার কথা ছিল, সেটা বাদ দেওয়া হলো। আপনার ওয়াটার পানি উন্নয়ন বোর্ড এখানে আসে নাই। পানি উন্নয়ন বোর্ডের এই জকিগঞ্জ বন্যার কারণে ভেঙে ভেঙে ওপারে আমাদের চর হয়ে যাচ্ছে, সেটাও আমাদের প্রজেক্টটা ইঞ্জিনিয়ার হয়েও লাস্টে কি খোয়াই নদীর একটা সার্ভের জন্য এই এই যে খেলা, আবার এটা চলে গেল আপনার কোয়েরি নিল। এই কোয়েরি কোয়েরি খেলা করতে করতে এখন দেখেন বিমানের অবস্থা। তাহলে আমরা কি ধরে নিতে পারি না যে এখানে সিলেটের মানুষের এই যোগাযোগ ব্যবস্থার কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নাগালের বাইরে চলে গেছে? আমাদের একজন রোগী যদি আজকে অসুস্থ হয়ে যায়, তাকে নিয়ে আমরা যদি একটা উচ্চ চিকিৎসার জন্য ঢাকায় যেতে হয়, আমাদের রাস্তায় আমাদের কারো বাপ চাচা দাদা দাদি ফ্রেন্ড যদি কেউ মারা যায় চিটাগাঙে বা অন্য কোনো জায়গায়, জানাজার নামাজও গিয়ে ধরতে পারবো না, কারণ এখানে পনেরো ষোলো ঘন্টা আমাকে অতিবাহিত করতে হয়।